ভিডিওর সময় মারতে পারিনি জোরে জোরে।
আসোসকে?
কয়দিন ধরে তোর লেগে আমিও খাইতেছি।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কোকিল সুরের গান শোনাবো, বুঝছেন? কেমন আছো জেরিন?
ভালো। তুমি গোসল করতে যাও না কেন?
কি কি কি?
তুমি আমার নিয়ে মজা নিতেছো। কামড় দেবো কিন্তু।
আমার দেবো কিন্তু।
আবারও। গোসল করো।
গোসল করো।
এই জানেন, আপনাদের মেহেদি ভাই গোসল করে না এখন, এখন।
বুঝছেন, বয়স গেছে। এই যে, কিছু বলতে চাও তুমি?
তোমাকে বলবো, গোসল করতে যাও। দেখো, আমার সাথে এমন করতেছে, তোমার গলায় এরকম হবে।
তো দেখছেন তো জেরিনের গলাটা কেমন ভাঙা, তাই না? আর আরেকটা বিষয় আমি একটু বলি, সেটা হচ্ছে হলো যে যারা যারা আমার ভিডিওতে কমেন্টস করেন যে আন্টির থাবড়টা কি আসলেই জোরে দেয় কিনা, আসেন আজকে আপনাদের দেখাই আপনাদের আন্টি আমাকে কত আস্তে আস্তে থাবড় দেয়।
Start.
Oh no!
Start.
আরে এত এই
স্টার্ট।
সারাদিন খালি ফোন আর ফোন, আর কোনো কাজ নাই তোর।
আবার থাবড় মারো না।
স্টার্ট।
ও লাগে নাই।
স্টার্ট।
হয় নাই, লাগে না। অ্যাকশন।
কিছু কিছু সম্পর্ক রিমোটের মতন, কাজ না করলে থাবা মারতে হয়।
অ্যাকশন।
তাইলে বুঝছস, কিছু কিছু সম্পর্ক এই রিমোটের মতন, কাজ না করলে এমনে মারতে হয়, বুঝছস? রিমোটের মতন।
যাই।
হাসিস কেন? চান ঠিক আছে।
Go, go.
হাসিস।
অ্যাকশন।
আমরা ডাইনি।
অ্যাকশন।
One action.
আরে দাঁড়াও, আমার
আরে আরে তাকাইতে।
তো যাও গা, সামনের দিকে আউগা। দেখছেন না কেমন মাইরের আওয়াজ শুনছেন? আর চাপা টাপা আউলাইলা, মাথা আউলাইলাই। তুই আসস কে?
কয়দিন ধরে তোর লেগে আমিও খাইতেছি।
কথা হচ্ছে হলো, ভাগ আমি একলা পামু কেন? তুমি তো আমার ভাই, ভাইয়ের ভাই ভাই তো ভাগ পাওয়া দরকার, এর লিগে তোমারও সাইজ।
আমার বাঘটা তুই নে।
কি লিগা সল্লি কি লিগা খাচ্চর গুলো? I love you two. আসেন আপনারাও কয়েকটা খাইয়া যান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করেন। আজকের জন্য এখানেই টাটা।